Good morning friends, welcome back to mychannel. এখন গুড মর্নিং নেই, প্রায় আফটারনুন, 5 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো অনেক লেট করে আমি ভিডিওটা শুরু করলাম, তার কারণ হলো এমনিতে তো লেট করে উঠেইছি ঘুম থেকে, আর তাছাড়াও হচ্ছে যে আজকে ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো সেই জন্য একটু লেট করেই শুরু করলাম। আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, সবজি কেটে নিয়েছি, আর আমি বসাবো হচ্ছে খিচুড়ি। তার জন্য আজকে এই যে চাল ডাল ভেজানো হয়ে গেছে, আর এখানে আলু আর ফুলকপিটা ভাজছি। যাই হোক বাবু, তো যাই হোক, আর এখানে অভিজিৎ কাজ করছে, কাজ করছে বলতে বিশাল বড় একটা কাজ হলো, এই যে আমাদের ব্যালকনিটা ও ধোয়াচ্ছে, দেখো পরিষ্কার করে ধোয়াচ্ছে, অনেক দিন ধোয়ানো হয়নি, তো সেই জন্যে ও থেকে পাইপ খুলে সেই পাইপ দিয়ে জল দিয়ে ধোয়াচ্ছে, কেন আলাদা করে তো পাইপ নেই, আর বালতি মগ দিয়ে করলে অনেকটা জল লাগে, তো যাই হোক সেই জন্যে ও ওইটা করে করছে। তো যাই হোক, আজকে খিচুড়ি করার কারণ হলো আমি একটু তাড়াতাড়ি রান্নাটা সারতে চাইছি, because আমি একটু বেরোবো আমরা, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবো, তো সেই জন্যে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, তো এবার খিচুড়িটা করব, আর হচ্ছে একটু ফুলকপির পকোড়া টাইপের করার ইচ্ছা আছে, দেখা যাক কি করি। ফুলকপিটা রয়েছে, তো ফুলকপির পকোড়াটা করার ইচ্ছা আছে, তো দেখি আমি চলো শুরু করি। আর আমরা একটু বেরোবো বললাম যে, তো কোথায় বেরোবো, কখন বেরোবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে সব কিছুই বলবো। তো চলো আবার পরে আসছি। তো গাইজ দেখো আমার খিচুড়ি রান্না ডান, দেখো একদম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। দেখো একদম গরম গরম আলু দিয়ে ফুলকপি দিয়ে ভোগের খিচুড়ি রেডি। কে কে খেতে চাও বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। কে কে চাও খেতে বলো, এত সুন্দর খিচুড়ি হয়েছে, এটা দারুণ টেস্টি হয়। তো চলো আমার খিচুড়ি রান্না হয়ে গেল। এবার আমি আগে রনকে স্নান করিয়ে দেব, রনকে স্নান করিয়ে তারপর আমি একটু ওই ফুলকপির পকোড়াটার রেডি করে নেব, তারপর আমি স্নান করব। স্নান করে খেয়েই বেরোতে হবে একদম। তো চলো সাথে থাকো, দেখা কখন বেরোচ্ছি, কি করছি কি না করছি, কোথায় যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন আসছি। তো গাইজ আমার স্নান হয়ে গেছে আর রনরও স্নান হয়ে গেছে। আর এই দেখো রন কোথায় ঘুরে বেড়াচ্ছে, বাবার পিঠে করে ঘুরে বেড়াচ্ছে, দেখো, দেখেছো? কি ভিতু রে বাবা, কি ভিতু, কি ভিতু। তো যাই হোক, তো চলো আমি এবার পাঁপড়টা ভেজে নিই। পাঁপড়টা ভেজে রনকে খাওয়াবো, কারণ খিচুড়ি তো রন একটু পাঁপড় ভাজা না হলে খাবে না। তো ফুলকপির বড়া ক্যান্সেল, because ফুলকপির পকোড়া করতে সময় লাগবে, আর এখন বাজছে 1:30, তো সেই জন্য ফুলকপি ক্যান্সেল। পাঁপড় ভাজা হবে আর ডিম ভাজা হবে, তো ভেজে খেয়ে নেবো। তো তার আগে পাঁপড়টা ভেজে রনকে খাইয়ে নিই, তারপর ডিমটা ভাজবো পরে। তো চলো আবার পরে আসছি। তো গাইজ দেখো আমরা রেডি হয়ে গেছি, সব কিছু পর্দা টর্দা সব সরানো হয়ে গেছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে তোমাদের। এই যে অভিজিৎ রেডি হয়ে গেছে, আর রন এখানটায়, এই যে রনও রেডি হয়ে গেছে। তো আস্তে আস্তে বা ফোনে কথা বলছে। তো চলো আমরা প্রথমে গাড়ি করে অভিজিতের অফিসের সামনে যাব, ওখানে গাড়িটা রেখে তারপর আমরা মেট্রো করে যাব, because যেখানে আমরা যাচ্ছি সেখানে পার্কিংয়ের একটু অসুবিধা। মানে কলকাতায় যেমন বড় বাজার, এখানে ব্যাঙ্গালোরের চিকপেট মার্কেট। চিকপেট মার্কেটটা হচ্ছে পুরোপুরি বড় বাজারের মতনই। তো চলো আবার তোমাদের সাথে রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, তো পরে আবার আসছি, টাটা। তো গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি, অভিজিৎ আর রণ নিচে চলে গেছে, আমি যাচ্ছি নিচে, লিফটে উঠবো। চলো লিফটে উঠি, তারপরে নিচে গিয়ে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে পরে আবার তোমাদের সাথে দেখা করছি রাস্তায়, ঠিক আছে? চলো টাটা। ও হ্যাঁ, এখন বাজছে হচ্ছে 3:30, আর আমরা 3:30-র সময় স্টার্ট করছি। পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম তো 2 ঘন্টা লাগবেই, তো 5:30 আশা করা যাচ্ছে, আর 5:30-র মধ্যে পৌঁছে যাব। তো চলো। তো গাইজ আমরা চলে এসেছি অভিজিতের অফিসের সামনে। এখান থেকে আমরা মেট্রো নেব, অফিসের সামনেই মেট্রো স্টেশন। তো আর দেখি হেঁটেই চলে যাব কি অটোতে যাব, তো তারপর মেট্রোতে করে আমরা চিকপেট যাব। তো চলো সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
ওটাকে।
তো গাইজ দেখো আমরা অটোতে উঠে গেছি, এই যে রণ, হ্যালো।
হ্যালো।
তো যাই হোক, তো উঠে গেছি, সাথে সাথেই চলে এসছে বুক করার সাথে সাথেই। তো চলো এবার ওর মেট্রো স্টেশনে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে মেট্রো চলে এসেছে, চলো আমরা মেট্রোতে উঠে পড়ি, চলো উঠি। তো দেখো গাইজ আমরা চলে এসেছি, আর কেমন ভিড় দেখো, পুরো প্রচুর ভিড় এখানে। তো গাইজ দেখো আবার আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। আর বাজারে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মারাত্মক ভিড়, মানে হাঁটার পর্যন্ত জায়গা ছিল না, বীভৎস ভিড়। তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আমি কি কিনেছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে নিশ্চয়ই দেখাবো। তো চলো দেখতে থাকো। তো গাইজ দেখো আমরা অভিজিতের অফিসের একটু আগে এখানে একটা আমি দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এই ব্লু কালারের এইখানটায় একটা দোকান আছে, কুল জয়েন্ট নাম। তো ওখানে আইসক্রিম খেতে এসেছিলাম, ওখানে আইসক্রিমটা ভীষণ ভালো দেয়, এখন মানে এত ভালো আইসক্রিমটা দেয় যে কি বলবো। তো যাই হোক, তো আইসক্রিমটা খেতে পারলাম না, because ওরা ক্যাশ ছাড়া অনলাইন ট্রানজাকশান নিচ্ছে না, তো সেই জন্য খেতে পারিনি। তো আমরা অপোজিটে এসে দাঁড়িয়ে আছি, অভিজিৎ গেছে অফিসের সামনে, অফিসের সামনে থেকে গাড়িটা নিয়ে আসতে, কারণ কি আবার ফালতু এতটা হেঁটে যাব, সেই জন্য ও বললো যে তোমরা এখানটা দাঁড়াও আমি নিয়ে আসছি। তো যাই হোক নিয়ে আসুক, নিয়ে আসলে পরে আমরা ডাইরেক্ট বাড়ি যাব, কারণ আর পারছি না, এত ভিড় বাপরে বাপ, মানে ঠিক করে হাঁটতে পর্যন্ত পারছি না ওখানে, এমন অবস্থা হয়েছিল। তো যাই হোক, তো চলে এসেছি এখানে, এখন বাড়ি যাই। আর ওই আমি এরকম শোষাচ্ছি হচ্ছে, তার কারণ হলো শোষাচ্ছি না ঠিক, ওই রনও একটা পটেটো টুইস্টার খাবে বলে বায়না করছিল, ও তো খায় না। তো যাই হোক ওই একটু একটা দুটো খেলো, দিয়ে বাকিটা আমাকেই খেতে হলো, তো সেই জন্যেই আর কি ওরকম শোষাচ্ছি আমি। তো চলো যাই হোক, অভিজিৎ আসুক, আসলে পরে আমি আবার গাড়িতে উঠি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো গাইজ দেখো আমরা দাঁড়িয়েছি একটা জায়গায়, প্রচন্ড জল পিপাসা পাচ্ছে, মানে জল টানছে, এত খিচুড়ি খেয়েছি আর তার মধ্যে জলও আমাদের নিয়ে গাড়িতে ছিল, তো এবার খুব জল পিপাসা পাচ্ছে, আর জলগুলো গরম হয়ে গেছে, খাওয়াও যাচ্ছে না। তা ভাবলাম একটু জুসের দোকান ছিল এখানে, তো জুসের দোকান চারিদিকে, তো একটা জুসের দোকানে দাঁড়িয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন জুস খাবো এখন। তো জুসটা খাই, খেয়ে তারপর বাড়ির দিকে যাব। আর এই যে রণ একটু ঘুমিয়ে পড়েছে, ও আর পারছে না, টায়ার্ড হয়ে গেছে, ভীষণ ঘুম পেয়ে গেছিলো, গাড়িতে বসেছে, বসার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, এরকম অবস্থা। তো যাই হোক চলো খেয়ে তারপর বাড়ি যাচ্ছি। তো গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, 9টার সময়, আর এখন বোধহয় 9:30 বাজছে। তো আর দেখো আমি এখানে প্রেশার কুকারে রনর জন্য চিকেন বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এত ভিড় আর গরমের মধ্যে হাঁটাহাঁটি, অনেকটাই হেঁটেছি মোটামুটি ওই বাজারের মধ্যে। তো যাই হোক, তো সেই জন্য একটু টায়ার্ড হয়ে গেছি, কিন্তু করতেই হবে, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো ওরটা হতে হতে আমি আমাদের চিকেনটা রেডি করে নেব, আমাদের চিকেনটাও বসিয়ে দেবো। তো চলো রেডি ফেডি করে নিই, তারপর রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক চলো, এখন বাজছে 11টা, আর আমি রনকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি আবার।
আমি বলছি ওখানে এখন কিছু বলবেন না কিছু, আমি ব্যাপারটা
তো রনর চিকেনটা ভাতটা তো করলাম যখন তোমাদেরকে দেখাচ্ছিলামই, তো তখন চিকেনটা বসিয়ে আমি আমাদের চিকেনটা কেটে মানে ধুয়ে ম্যারিনেট করে সব কিছু রেডি করে রেখেছিলাম।
আর সত্যি কথা বলতে পার্সোনালি আমি মানে চাই না যে এখানে আবার আবার রান্না আমি
আর খাইয়ে আমি যখন ঘুম পাড়াতে গেছি তখন আমি অভিজিৎকে বললাম আলুটা কেটে একটু ভাজা বসিয়ে দিতে, আর ভাজা হয়ে গেলে চিকেনটা বসিয়ে দিতে। তো যাই হোক ও বসিয়ে দিয়েছিল, কিন্তু রনর ঘুমাতে একটু লেট হচ্ছিল বলে এই আদা রসুনের পেস্টটা দিতে তো হবে, দেরি হয়ে যাবে না হলে।
ওগুলো দিয়ে সব।
এবার এই রসুন ছাড়ানো যে কি বিরক্তিকর একটা কাজ না, মানে কি বলবো আর একদম ভালো লাগে না কোথাও থেকে এসে না এত কাজ করতে, তখন মানে এত টায়ার্ড লাগে।
হ্যাঁ, ইলিশ আর খাওয়া দাওয়া কি হয়েছে?
আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকটা টায়ার্ড হয়ে গেছি আরও, because ভীষণ ভিড় ছিল, এত ভিড় ছিল যার জন্য তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না আমি।
ও, এই হ্যাঁ, মাঝখানে যখন ইলিশ মাছ এনেছিল তখন
মানে এত ভিড়, মানে এত ভিড়, মানে কি বলবো, ঠেলা ঠেলি গুতোগুতি, তো সেই জন্য তোমাদের সাথে মার্কেটটা শেয়ার করতে পারলাম না।
প্রায় সব দুপুরবেলা প্রায়
কিন্তু আমি আবার নেক্সট মান্থে যাব, আমার পুরোপুরি হয়নি আজকে, মানে হয়নি বলতে করিনি ইচ্ছা করেই।
বিকেলবেলা মাছটা কিন্তু ফ্রোজেন মাছ ছিল, মাছটা
তো যাই হোক, তো সেই জন্য আমি নেক্সট মান্থে তো আবার যাব, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে নেক্সট মান্থে তোমাদের সাথে মার্কেটটা শেয়ার করব।
খারাপ খারাপ লাগলো না। ইলিশ আবার আমাদের বাসায় যখন আবার বানানো ইলিশ ওদের ডিম পরে কিছু ইলিশ মাছ ছিল, ওদের সব থেকে আবার সেগুলো খাওয়া দাওয়া করা যায় ধরে ধরেই ব্যাপারটা ওই জন্য
আর আমি কি কিনেছি না কিনেছি সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব, because আজকে আর করলাম না, কারণ আজকে আমার সময়ও নেই সত্যি কথা বলতে। এই যে চিকেন রান্না করছি, তারপর খাবো কখন জানি না, যদিও আজকে স্যাটারডে, বাট তবুও মানে ভাল লাগে না কোথাও থেকে এসে মনে হয় তাড়াতাড়ি করতে পারলে বাঁচি, তাড়াতাড়ি শুতে পারলে বাঁচি, এরকম একটা ব্যাপার। তখন এত কাজ আর ভাল লাগে না।
তো কলকাতার
তো যাই হোক, তো সেই হচ্ছে ব্যাপার।
কলকাতা ইলিশের খাওয়া দাওয়া কি
কিন্তু কি করা যাবে, করতে হবে, করতে তো হবেই, বলো কি করবো আর, খুব ভাল লাগে না একদম।
বাট ওই আর কি, একটু মানে একটু খাওয়া দাওয়া যদি হতো সেটা একটু রাত্রিবেলা
তো যাই হোক, গিয়ে
আমি আবার টাইম তো
এসে একটু মানে নিজের জন্য আলাদা করে কিছু বসিনি জানো তো।
না, এটা তো ডেফিনেটলি
ওই রনকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম যেটুকুনি সময়, সেইটুকুনি সময়টাই একটু বসা শোয়া মানে করতে পেরেছি, না হলে ওই আর কি করেই যাচ্ছি সমানে এসে।
ওই আর কি, ইলিশ ব্যাঙ্গালোরের ইলিশটা কলকাতায় ইলিশ একটু ইলিশ
ভাত করলাম, চিকেন আলাদা দু রকমের হচ্ছে না, ওটাই একটা ব্যাপার।
এটা আমার সবথেকে ভালো লাগলো।
তো যাই হোক, তো চলো কালকে তোমাদেরকে দেখাবো আমি কি কিনেছি, ঠিক আছে?
একবার যে ইলিশ তখন হয় যারা ইনভেস্টমেন্ট মনে করো যে আমার একটা গোল আছে, সেই গোলটাকে আমাকে অ্যাচিভ করতে হবে।
কালকের ভিডিওতে তোমরা পাবে, মানে কালকে রাত্রিরে তোমরা ভিডিওতে যেটা পাবে সেটা দেখতে হবে তোমাদেরকে, মানে আমি কি কিনলাম সেটা দেখার জন্য তোমাদেরকে আবার কালকের ভিডিওটা দেখতে হবে।
So I will something invest করে। এইবার সেই গোলটা অ্যাচিভ করার জন্য আমি কোথায় কোথায় How do I have that that goal? এরপর একটা একটা 10,000।
তো এই হলো ব্যাপার। আর আজকে আমি খুব মানে আমার নিজেরই খারাপ লাগছে যে তোমাদের সাথে একটু মার্কেটটা শেয়ার করতে পারলাম না, কিন্তু এত ভিড় না, মানে আমি নিজে চলবো কি সেটাই চলতে পারছি না, আর ভিডিও করা তো অনেক দূরের কথা। এই হচ্ছে ব্যাপার।
হুম, লামসাম চাই। এবার সেটার জন্য, হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। অ্যামাউন্ট অনেকটাই বেশি হাই বলে ফেলেছো, বাট বাট ওই আর কি।
তো যাই হোক, চলো আর কি বলি।
হ্যাঁ হ্যাঁ, correct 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 correct, হ্যাঁ
আর চিকেনটা তোমাদেরকে দেখাতে পারবো না, because অনেকটাই লেট হয়ে যাবে বুঝলে চিকেনটা হতে হতে।
হ্যাঁ, correct আর কত টাকা ইনভেস্ট করতে হবে?
কারণ কি এখনও এই মশলাটা আমি গ্যাস বন্ধ করে দিলাম, মশলাটা হয়নি।
তো ওই জিনিসটা আমার একটু বুঝতে হবে, কারণ
মশলাটা না করে তো আর গ্যাস জ্বালিয়ে রাখলে ওই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, অথচ মশলাটা কষবে না ঠিক করে, সেই জন্যে আমি ওটাকে বন্ধ করলাম।
এটা কি হয়?
তো এবার এটা দিয়ে তাড়াতাড়ি করে ওটা গ্যাসটা বাড়িয়ে করে নেবো। তো কিন্তু তার মধ্যে আমাকে আবার তো এডিট করতে হবে, এডিট করে
ফান্ড ম্যানেজার তো ওটা তো এসআইপি তে হয়।
ইয়ে করতে হবে, থাম্বনেল বানাতে হবে, তারপরে হচ্ছে টাইটেল থাম্বনেল সব কিছু তো একদম মানে বুঝে বুঝে করতে হয় না, ওটাতে অনেক সময় লেগে যায় আমার।
আচ্ছা, তুমি বলছো আমার পার্সোনাল ফান্ড ম্যানেজার,
আর প্রথম প্রথম করছি তো ওই জন্য মনে হয় আমার একটু বেশি সময় লাগে।
কিন্তু কিন্তু কি বলতো, এইসব জিনিস বড় বড় ইনভেস্টমেন্ট হয়।
তো যাই হোক, তো সেই জন্যে আজকে আর তোমাদেরকে চিকেনটা দেখাতে পারবো না।
মানে আমি সে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা এইসব ইনভেস্টমেন্ট ছাড়া মাসে 5, 10, 20 হাজার টাকার মতন কি ইনভেস্ট,
আর কী বা দেখাবো বলো, রোজই তো একই রকম চিকেন রাঁধছি। তবে আমি ভাবছি যে নেক্সট উইকে এইরকম চিকেন করবো না, নেক্সট উইকে একটু নতুন ধরনের কিছু একটা আইটেম বানাবো চিকেনের, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
এটাই আমার স্মল। তো ছোট ইয়েতে কি করে না এগুলো সব সম্ভব?
আর তোমরা যদি কেউ গোলাপ জামুনটা বানিয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই করে জানিও কেমন লেগেছে বা কেমন তোমরা খেয়েছো।
নিজে করলে ব্যাপারটা শুধু মাথায় ঢুকতো না আসলে।
আমাদের গোলাপ জামুন যেন শেষ, কালকে সব শেষ করে দিয়েছে অভিজিৎ। আমি খেয়েছি, বাট আমি হয়তো একটা খেলে ও চারটে খেয়েছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
বলছে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, সব খেয়ে ভালো হয়েছে ভালো হয়েছে বলে সব মেরে দিয়েছে।
একদম। হ্যাঁ, কিন্তু সেই ভ্যালুটার কোনো প্রবলেম নেই।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে।
প্রথম কথা হচ্ছে বন্ধুত্বের মধ্যে দ্বিতীয় কথা হচ্ছে,
তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, আন্ডারস্টুড, আমারও অবভিয়াসলি তুই
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো এইভাবেই,
এই টাকাটা দিতে আমার অসুবিধা নেই, বাট then obviously আমাকে এটা বুঝতে হবে যে যত টাকা খরচা হবে, এটা একটা পয়েন্ট না।
আর একটু বেশি বেশি করলে ভালো হয় এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা যদি পায়ে না লাগে তো পায়ে আমার
তো যাই হোক, চলো টাটা, গুড নাইট। আবার কালকে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। কালকে আবার সানডে, কালকে সানডেটা আসলেই মনটা খারাপ হয়ে যায় বলো, যে মানডে থেকে আবার তো সেই একই লাইফ শুরু, ভালো লাগে না।
আমার 2 লাখ টাকা ইনভেস্ট করছে, আমার একটা কি বলে, আমাকে 20,000 টাকা দিল।
কিন্তু কিছু করার নেই, যাই হোক চলতে তো হবে এইভাবেই।
তো যাই হোক, চলো টাটা, গুড নাইট।